হ্যাঁ দর্শক মন্ডলী, সবাই লাইভে যুক্ত হয়ে যান রাতের আড্ডা দিতে। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের বাজারে রাতের দৃশ্য দেখাচ্ছে আপনাদেরকে। এই যে আমার এক ফ্রেন্ড চাদর গায়ে দিয়ে বাদাম চাবাচ্ছে, এই যে কিভাবে খাচ্ছে বাদাম, মনে ফুর্তি, খুব অনেক ফুর্তি আছে। দেখুন সবাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করুন সবাই কেমন আছেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দর্শক মন্ডলী সবাই লাইভে যুক্ত হয়ে যান রাতের আড্ডা দিতে। বেজবা খাওয়া দাওয়া আসবে কি
ইন্দ্র সাহেব
কেরা
খোলা।
তাহলে খাওয়া দাওয়া আসবে তাড়াতাড়ি। হ্যাঁ, বাজারে শুধু গ্যামজাম থাকে আর গ্যামজাম। বন্ধুরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। এটা কিন্তু রাতের দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। কি বাচ্চা না কোথায় এত গেলে এই যে কাস্টমার আছে দোকানে, চাদর গায়ে দিয়ে শীত পড়ে গেছে দর্শক মন্ডলী। এখন কিন্তু মোটামুটি শীত পড়ে গেছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কেমন আছেন সবাই একটু জানাবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালোবাসা হয়তো এগিয়ে যেতে পারবো। নাও তুলো। শীত কি বেশি ধরছে দোস্ত?
জি
শীত বেশি ধরছে?
হ্যাঁ,
এটা কি বাড়িওয়ালা চাদর নিয়ে এসো নাকি তোমারই? হ্যাঁ
আমি দুজনেতেই দিই, বউয়ের তো ব্যবহার করি, আমার তো ব্যবহার করি।
তাই, তাহলে তো ভালো।
এতে স্বামী স্ত্রী মহব্বত ভালো থাকে।
ও মোহাম্মদ ভালো থাকে। দেখ, ধন্যবাদ।
ধরো টাকা লাও,
কয়টা রাখবো?
তিরিশ টাকা।
এত দরকার, এই জন্য কোথায় কত রাখবো?
আচ্ছা, স্বামী স্ত্রীর মহব্বত ভালো থাকে।
হুম, ভালো থাকে। যাক,
এক সময় বউ আমার শার্ট পরবে, এক সময় বউয়ের আমি চাদর নিয়ে পড়ছি।
পেটিকোট পরবে? পেটিকোট পরছে আগে কোনোদিন?
পড়াইলে পড়াইতে লাগবো মহব্বত বাড়ানোর জন্য, বুঝো নাই?
ব্লাউজ।
মহব্বতের জন্য তো বাড়ার লাগতেই পারে। থাকো যাই। হ্যাঁ।
আচ্ছা, খাওয়া দাওয়া ফার্স্ট করে আসো। হ্যাঁ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই কেমন আছেন একটু জানান, কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। এই দেখেন আমাদের বাজারে কিন্তু সবসময় লোকজন থাকে, রাত দশটা এগারোটা কি আছে। এখন একটু শীতের দিন, তবুও রাত দশটার নিচে লোকজন যায় না, এখানে আড্ডা মারে সবাই। গরমের দিনে তো রাত বারোটা একটা পর্যন্ত থাকে লোকজন। সবাই দ্রুত একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই কেমন আছেন একটু জানান। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি।
এই এদিকে মার্কেট সব ফাঁকা, বন্ধ হয়ে গেছে, পুরো মার্কেট ফাঁকা। আর সকালে খুলবে। এই যে এদিকে খোলা আছে, এই যে লোকজন চলছে রাস্তায়, গাড়ি ঘোড়া চলছে। গাড়ি আনেন না আজকে?
আমি এক কথা বলি যে আমার এত টাকা।
বন্ধুরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। এই যে আমাদের শকেত ভাইয়ের মনে হয় খুব শীত ধরছে, চলে আসে বাজারে। কেন এত শীত ধরছে? আরে
কাম হচ্ছে করে কাম হচ্ছে পাঁচশো মিলছে, পাঁচশো নোট হয়ে গেল। ওই পাঁচশো পকেটে বাস করে থুয়ে আর ওই দশটা দিয়ে বিড়ি খাই। তারপর সারাদিন একজন দোকানে বাড়ি বাড়িতে খাইব। আসল পাড়া যদি দুই মাস হয়ে যায় ওইটা হেঁটে অনেক বলছে হ্যাঁ না আমার এটা পড়ছি আর বাড়ি যাব।
এটা কিন্তু আমাদের বাজার।
আচ্ছা, স্বামী আমি তো রাগারাগি হই
হ্যাঁ।
আমার একদিন হচ্ছে কি আমি দেখলাম তো তিনবার সিগারেট নিয়ে পান কয়টা দিয়েছি আমার খেয়াল আছে।
হ্যাঁ।
একদিন ফলো করছি, ও ইচ্ছা মতো সিগারেট বাইরে তোমার বসে আমার পঁচিশ সিগারেট না দুদিন এখানে তুলে এই দুদিন আমি দেখলাম হিট মরে না সিগারেট নিয়ে টাইম কোন মরে এই বেটা গোল করে খারাপ হচ্ছে, দেড় ঘন্টা হয়ে গেল তুই মরে আমি ওখান থেকে খুব ভাইটা ভাইটা
আমার তো বাচ্চা কম জানে না, বাচ্চা।
আইডি জন্মাইছিল নিজে মন দিল মন বলে আবার বউ আমাকে গোল করতে হবে।
ওই যে গোল চক্কর, ওই যে গোল চক্কর,
ও আসলে হ্যাঁ, ও আসলে ওই গোল টাকার কথা কইছে না।
ওই যে গোল চক্কর নেই তাই। না না, আপনার কোনে গোল চক্কর? ওই যে কি গোল চক্কর নাই তো গোল চক্কর।
না না
হ্যাঁ,
বন্ধুরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আমাদের বাজারের দৃশ্য, যে গাড়ি গাড়িতে বসে আছে প্যাসেঞ্জার, লোকজন যাবে এখন। এই যে মোটরসাইকেল যাচ্ছে। সবাই দ্রুত যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। সবাই দ্রুত যুক্ত হয়ে যান। ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানান। এই যে রাতের সিনারি কিন্তু।
আর বন্ধুরা সবাই আড্ডা দিতে চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান। আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন দ্রুত। বন্ধুরা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানান। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা হয়তো এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, আপনারা পাশে থাকলে এগোনো সম্ভব। হ্যাঁ বন্ধুরা, সবাই দ্রুত লাইভে একটু যুক্ত হয়ে যান, একটু চ্যানেল সাবস্ক্রাইব, যারা নতুন একটু চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আর দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন সামনের দিনগুলো এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সবার জন্য দোয়া রাখলাম। এই যে বাজারে কিছু সময় আপনাদের দেখাচ্ছি রাতের সিনারি। এই যে গাড়ি আসছে সামনের দিকে, এই যে গাড়ি আসছে কি সুন্দর সহকারে, এই যে সামনে ব্রেক করলো। এই যে আর একখান গাড়ি আসছে এই পাশ থেকে, এই যে দোকানে কাস্টমার আসছে। বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর লাইভ এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকেন। আবার আগামীতে লাইভে যুক্ত হবো, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।